হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Minati 's kitchen creations-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে নিয়েছি আমি এই যে পটল পুড়িয়ে নিয়েছি উনুনে, এই পোড়া পটল আর এই কাঁচা পটল দিয়ে আজকে একটি রেসিপি বানাবো। এই পটলগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। এরকম করে আমি সবগুলো ছাড়িয়ে নেব। এই পোড়া পটলগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই কাঁচা পটলগুলোকে কেটে এর ভেতরের অংশটাকে বের করে নেব। এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো অংশটাকে বের করে নেব, ভেতরের পুরো অংশটাকে বের করে নেব। এই দেখুন, ভেতরের সব অংশটাকে বের করে নিয়েছি। এইভাবে আরও একটি আমি বের করে নেব। এইভাবে সবগুলো পটলের ভেতরের অংশটা বের করে নেব। সবগুলো পটল আমি বের করে নিয়েছি। এবার এই যে সেদ্ধ পটলটা ছাড়িয়ে নিয়েছি, এই পটলটাকে পটলটার সঙ্গে আমি মিশিয়ে নেব একটা ভাজা লঙ্কা, নুন, একটু নারকেল কুচি, যে ভেজে রাখা বাদাম গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। এই যেমন মেশানো হয়ে গেছে, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
এটা ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই কাঁচা পটলগুলোকে আমি একটু হালকা কড়াই ভেজে নেব, তেল দিয়ে হালকা ভেজে নেব। পটলগুলো ভেজে নেব, দিয়ে দেবো তেল। পটলগুলো দিয়ে দেবো। হালকা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি পটলটাকে হালকা ভেজে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে রেসিপিটা বানানোর জন্য টক দই, চিনি আর নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা। এবার আমি এই পটলের মধ্যে এই মেশানো পটলগুলো ভরে দেবো। যে পুড়ে মাখিয়ে রাখা পটলটা এটাকে এর মধ্যে ভরিয়ে দেবো। যে ভরে দিয়েছি এরকম করে। সবগুলো আমি ভরে নেব এরকম করে। এই দেখুন, দিয়ে এর মধ্যে চিপে দেবো। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। পুর ভরে এরকম মাথাটাকে চিপে দেবো। এই দেখুন, সবগুলো পটলের মধ্যে আমি পুর ভরে কাটা অংশটা জুড়ে দিয়েছি। এবার এগুলোকে রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। সে পটল ভাজা তেলে আর একটু তেল দিয়ে দেবো। গুঁড়ো লঙ্কা দেবো না, সে ভেজে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম তেজপাতা।
এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো হলুদ, একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ওই দইটা। আর একটু জল দিয়ে দিব। যে দই ছিল সেই বাটিতে করেই জলটা দিয়েছি। একটু নুন দেব। এই পটলগা দিয়ে দেবো। হয়ে গেছে, আমি একটু বাটার দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। এই রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।